কম বাজেটের গরু আমাদের এখানে ছাড়া আমার মনে হয় ঢাকার ভিতরে কোথাও কম বাজেটের গরু ক্রয় হয় কিংবা বিক্রয় হয় এটা জানা নেই। এখানে কিন্তু আমাদের 400 কেজির কোনো গরু নাই, আমাদের দেশি গরু কম বাজেটের এবং সম্পূর্ণ দেশি সার। আমরা এই গুলো কি হয় সন্তানের মতোই হয়, ওগুলোকে যখন লালন পালন করে ওঠানো হয় তখন যদি একটা মারা যায় তখন অবশ্যই যেমন ফিনান্সিং দিক থেকে একটু কষ্টে থাকে, তো সব থেকে বড় কষ্টে থাকে সেটা হচ্ছে মারা গেলে পরে একটা কষ্ট থেকে যায়, আদর করে বড় করছি চলে গেলে একটা স্বাভাবিক, যে কোনো একটা বিড়াল পুষলে কিন্তু তাদের পরে একটা মায়া হয়। আর একটা ব্যবসার পাশাপাশি গরুর খামারের বিজনেসটা এই করি যে এখানে থাকলে আমরা দুইটাই সমানভাবে পরিচালনা করতে পারব। প্রথমে শুরু হয়েছিল 3টা গরু দিয়ে আমাদের শুরু করছি বলতে আমি না আমার হাজব্যান্ডই শুরু করছে সেটা 2007 সাল থেকে। পশুদের প্রতি একটা ভালোবাসা ছিল তার, ওর থেকেই শুরু, আসলে ছোট আকারে শুরু হয়, তার থেকে আস্তে আস্তে এইভাবে মানে আস্তে আস্তে কুষ্টিয়াতে শুরু হয় প্রথমত। ওখান থেকে 2022 সালের দিকে ঢাকাতে আমাদের 65,000 টাকা থেকে শুরু, সেটা বলছিলাম আমি। শুরু হয় ওখানে পশু প্রেমিক থেকেই শুরু হয় আমার হাজবেন্ডের। ওখানে বেশ কিছুদিন আমাদের ওখানে খামার থাকে, পরে আমরা যেহেতু ঢাকাতে থাকি ওখানে যাতায়াত করে এটা করা সম্ভব ছিল না। আর হচ্ছে আমাদের ওখানে শ্বশুর শাশুড়ি থাকে, একটু বেশ একটু অসুবিধাই হচ্ছিল। পরে যেহেতু আমরা ঢাকাতে থাকি এই জন্য পুরা খামারটাকে আমরা শিফট করি ঢাকাতে। আর কুষ্টিয়া খামারটাও আছে আমাদের, ওখানে অনেক সময় আমরা গরু ক্রয় করি এবং বিভিন্নভাবে কালেকশন করে ওখানে 10 দিনের হোম কোয়ারেন্টাইন করি, করে তারপরে ঢাকাতে আসি। কুষ্টিয়াতে 2 বছর মতো ছিল। কুষ্টিয়াতে ওখানে আমাদের জায়গা ছিল অনেক, তারপরে জমির ঘাস টাস ছিল। তখন আমার হাজবেন্ড মনে করে না এখানে জায়গা আছে একটা খামার করে কিছু দেখা যাচ্ছে পাশাপাশি একটা ইনকামের সোর্স। মানে প্রথমে শুরু হয়েছিল 3টা গরু দিয়ে আমাদের। 3টা গরুর পরে না, 3টার গরুর পরে কয়েক মাস পরে আবার 10টা গরু আমরা ই করি। তারপর আস্তে আস্তে করার পর যখন বড় হয়ে যাচ্ছে তখন যাতায়াত আসা যাওয়া একটা সমস্যা হয়ে যাচ্ছিল। সমস্যা একটা দেখা যাচ্ছে যার আমার খামার আমি যদি না থাকি ওখানে দেখা যাচ্ছে গরুগুলো ঠিকঠাক ভাবে হচ্ছে কিনা, লালন পালন হচ্ছে কিনা এটা দেখা সম্ভব না সব এত দূর থেকে। আমরা তো ঢাকাতেই থাকতাম মূলত, তারপরে আমরা ঢাকাতেই থাকতাম, ওখানে কিছুদিনের জন্য আমরা এই করছি। হ্যাঁ, এই ধরনের চিন্তা ভাবনা থেকে করে আগে করেছি যে না ঢাকাতে আসলে যেহেতু আমরা ঢাকাতে থাকি অন্যান্য বিজনেস করি, এর সাথে সাথে এটা হয়ে যাবে। আরেকটা ব্যবসার পাশাপাশি গরুর খামারের বিজনেসটা এই করি যে এখানে থাকলে আমরা দুইটাই সমানভাবে পরিচালনা করতে পারবো। স্ট্রাগল বলতে হচ্ছে দেখা যাচ্ছে আমাদের মেন হচ্ছে আমাদের স্বচ্ছতা ছিল আগে, এই যুগে হচ্ছে স্বচ্ছতা থেকে আগানো অনেক কঠিন। স্ট্রাগল বলতে হচ্ছে আমাদের ওই স্ট্রাগল কিছু করা হয় না, বিভিন্নভাবে টিকায় রাখার জন্য স্ট্রাগল যেটা করা লাগছে সেটা হচ্ছে গোখাদ্যের উপর আমাদের খুবই করা লাগছে। গরু যখন লালন পালন করতে গেলে গোখাদ্যের উপর আমাদের যখন দাম বাড়ে যায় তখন স্ট্রাগল করতে হয়। খামার এত বড় একটা খামার টিকায় রাখা কিন্তু চারটেখানা কথা না, আমাদের অন্য ব্যবসা ছিল বলেই আমরা এটা এখনো এত দূর টিকা রাখতে পারছি। স্ট্রাগল করছি দেখা যাচ্ছে আমার বললাম না অসুবিধা, ওই স্ট্রাগল করছি ঠিক আছে, কিন্তু ওই অসুবিধা হয় না আমার, না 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 খেয়ে গরুকে খাওয়ানো এটা বললে পারে বলা হবে যে মিথ্যা কথা বলা হবে। ওদের খাদ্যটা দেখা যাচ্ছে আমাদের আগে রেডি করতে হয়। শুরুর দিকে আমরা নিজেদের দেখা যাচ্ছে যে পরিমাণ গোখাদ্য বাইরে যায়, সেইখানে দেখা যাচ্ছে দাঁড়ায় থেকে গরুকে লালন পালন করে ঢাকার মতো একটা শহরে এখানে শেড ভাড়া দিয়ে চলা অনেক কিন্তু বিশাল একটা ব্যাপার। সেইখান থেকে দেখা যাচ্ছে আমাদের স্ট্রাগলটা ওইটাই দেখা যাচ্ছে বিভিন্নভাবে আমাদের চিন্তা ভাবনা আগে করা লাগছে যে কিভাবে গরু লালন পালনও করব, কিন্তু ওই টাকার মধ্যে লালন পালনও করব, কিন্তু আমরা হচ্ছে বাড়তি খরচটা যাতে না হয় সেটা চিন্তা করছি। আমরা দেখেন আশেপাশে কিন্তু জায়গা পড়ে আছে, আমরা ঘাস লাগাই ফেলছি যাতে আমার গরুর খাদ্যের কোনো অভাব না হয়। এটাতে কিন্তু আমার কোনো ইনভেস্ট করা লাগেনি। এখানে আমার ওই গরুর খাদ্য কিন্তু এই ঘাস থেকে আমার অর্ধেকের বেশি গরুর যে চাহিদা, খাদ্য চাহিদা আমার পূরণ হয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় দেখবেন আপনারা যদি পাশে যান দেখবেন ওখানে কিন্তু আমাদের ঘাস লাগানো আছে, আশেপাশে ফাঁকা প্লটে কিন্তু আমাদের ঘাস লাগানো আছে, কিংবা দেখা যাচ্ছে ঘেরের আশেপাশেও কিন্তু অনেক জায়গায় আমাদের ঘাস লাগানো আছে।
যে আশেপাশে
ওইটার থেকে আমাদের চিন্তা ভাবনা যে গরুতে খাওয়াই রাখতে হবে, ওকে বাঁচাই রাখতে হবে। আমাদের এখানে কম বাজেটের গরু বলতে 65,000 টাকা থেকে আমাদের কম বাজেটের গরুগুলো পাওয়া যায়।
কি মানে কত দামের পাওয়া যায়?
অনেক সময় ঢাকা শহরে আছে দুইজন তিনজন, ফ্যামিলিতে অল্প মানুষ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এত বড় গরু কোরবানি দিয়ে কিন্তু ওনারা মাংসটা বিলাই দেবে অর্ধেক, অর্ধেক তো তাকে রাখতেই হবে না, তিন ভাগের এক ভাগ। সেই ক্ষেত্রে বড় গরু কোরবানি দিয়ে ওনার কিন্তু কোনো ই হচ্ছে না, এদিকে টাকা খরচ হয়ে যাচ্ছে বেশি। সেক্ষেত্রে আমাদের আইডিয়া আসে আমার হাজবেন্ডের যে আমাদের ছোট গরু 65,000 টাকা থেকে শুরু করা শুরু করে যে কুরবানি সার, কম বাজেটের গরু। এখানে কিন্তু আমাদের 400 কেজির কোনো গরু নাই, আমাদের দেশি গরু কম বাজেটের এবং সম্পূর্ণ দেশি সার আমরা এই সময়টা উঠাই। আমাদের বেশ বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করা হয় এবং বিভিন্ন হচ্ছে বা মনে করেন বিভিন্ন ঘরে ঘরে থেকে সংগ্রহ করা হয়ে থাকে। প্রসেসটা বিভিন্ন আমাদের টিম আছে, টিমগুলো বিভিন্ন আমাদের আশপাশে গ্রাম আছে, এই আছে, সেখান থেকে এই সংগ্রহ করে পরে আমাদের কুষ্টিয়া খামারে একটা ওখানে হোম কোয়ারেন্টাইন হয়, 10 দিনের একটা হোম কোয়ারেন্টাইন হয়। কারণ আমার খামারে যেহেতু দুধের খামার এটা, সেহেতু আমার খামারটাকে সবসময় জীবাণুমুক্ত রাখতে হয়। সেই ক্ষেত্রে গরু বাইরে থেকে একটা গরু ঢোকানোর আগে আমার 10 দিনের একটা প্রসেসিং থাকে, ওই প্রসেসিংটা শেষ করে তারপর আমার খামারে ঢোকে। কম বাজেটের গরু আমাদের এখানে ছাড়া আমার মনে হয় ঢাকার ভিতরে কোথাও কম বাজেটের গরু ক্রয় হয় কিংবা বিক্রয় হয় এটা জানা নেই। কারণ যতটুকু আমি দেখেছি ঢাকার ভিতরে 400 কেজি 500 কেজি যে খামারেরা, মানে ওনারা কি করে মোটা তাজাকরণ করে, আমাদের মোটা তাজাকরণের কোনো সিস্টেম নাই, গরুর ক্ষেত্রেও নাই এবং গাভীর ক্ষেত্রেও নাই। কারণ এটাতে বিভিন্ন রকমের ই দেওয়া হয়, মানে কি বলে ওষুধের মাধ্যমে করা হয়, এটা আমরা করি না। আমরা ন্যাচারাল ভাবে আমাদের যেমন গাভী পালন করি ন্যাচারাল ভাবে, ওইরকম আমরা ন্যাচারাল ভাবে সারগুলো হচ্ছে উঠাই নিয়ে আসে ন্যাচারাল ভাবে বিক্রি করি। আমাদের টার্গেট আছে 200 গরুর, আপাতত এখন আছে প্রায় 60-70টা গরু আছে আমার।
কি সাইজের
না একই সাইজের না, আমাদের এখানে লড আকারে হচ্ছে 65,000-এর লড।
লট আকার বলতে
দেখা যাচ্ছে আমার এই লাইনটা আছে, এই লাইনটা ধরেই 65, এই যে এখানে দেখাই আমি, এটা হচ্ছে কিন্তু আমাদের 65,000 টাকার গরু, এই একটা এখানে আছে একটা, এগুলো কিন্তু সবই 65,000 টাকার গরু।
চলেন একটু দেখান।
তারপর 80,000 টাকার গরু থাকে, 70,000 টাকার গরু থাকে। এইদিকে দেখা যাচ্ছে 100 1 লাখ টাকারই থাকে। আমাদের এখানে হচ্ছে কম বাজেটের গরু বলে কথা না, এখানে দেশি গরু কখনো কিন্তু 400 কেজি 500 কেজি ওইটার হবে না, আমাদের ওখানে সেটা পাবেন। আমি যদি বলি সেটা ভুল হবে, সেটা হচ্ছে ওর সঙ্গে কিন্তু মিক্সার থাকবেই, ক্রস থাকবেই। সেই ক্ষেত্রে আমাদের যেহেতু আমরা দেশি গরুর বিজনেসটা করি এই কুরবানির সময়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কুরবানির গরু সবই দেশি এবং 350-র উপরে আমাদের কোনো গরু নাই। 200 কেজি আছে, 150 কেজি আছে, 110, যেমন 65 গরুগুলোই কম করে হলেও মানে আনুমানিক বলতেছি আমি, এটা 121 থেকে 25 কেজির ভিতর থাকবে। আমাদের কোনো অসুবিধা হয় না, আমরা এতে অভ্যস্ত হয়ে গেছি প্রথম থেকেই। আসলে আমাদের টিম চালু, আমার হাজব্যান্ড ওনাদের প্রশিক্ষণ দেয় কিভাবে কিভাবে কি করতে। উনি টিম বলতে এখানে আমাদের কিছু যে আমার লালন পালন করে ওদের ভিতরে একটা টিম তৈরি করে নেয় যে কিভাবে গরু মানে চয়েস করতে হবে।
টিম বল
উনি নিজে থাকে এই কাজগুলো করে, কখন উনি না থাকে এই কাজগুলো, উনি সঙ্গে থাকে এবং টিমটার সাথে নিয়ে এই কাজগুলো করে থাকে। মূলত কাজ হচ্ছে আমাদের হচ্ছে জানা থাকে যে কোথায় কোথায় গরু লালন পালন করে, কারা করে, 2টা 3টা 4টা সব ঘরে কিন্তু কুষ্টিয়াতে গেলে হয়তো দেখবেন বেশিরভাগ ম্যাক্সিমাম ঘরে কিন্তু 2টা 3টা করে ষাঁড় গরু থাকে। সেই ক্ষেত্রে আমাদের অসুবিধা হয় না, আমরা গেলে পারে দেখা যাচ্ছে কিংবা ফোন করে বলে দিলে আমাদের জন্য অলরেডি গরু রেডি থাকে, আমাদের এত খোঁজাখুঁজি করা লাগে না। ফার্মিং এর বিজনেসটা ভালো, কিন্তু অনেক লসও আছে। লস বলতে যেমন অনেক সময় গরু তো হায়াত মতের কথা বলা যায় না, ভালো গরু অনেক সময় হট করে মারা যেতে পারে।
যেমন লসটা
এরকম
আমাদের মাঝে মাঝে সব খামারেই হয়, শুধু আমাদের বলে না, এটা থাকবেই। মারা যেতে পারে, একটা পাতলা পায়খানা হয়েও মারা যেতে পারে একটা গরু, ট্রিটমেন্টটা করতেছে দেখা যাচ্ছে হঠাৎ করে হয়ে এটা হতে পারে না।
তো এই ক্ষেত্রে কেমন পাল
এত পালন দেখা যাচ্ছে একটা সন্তানের মতোই, গরুগুলো কি হয় সন্তানের মতোই হয়। ওগুলোকে যখন লালন পালন করে ওঠানো হয় তখন যদি একটা মারা যায় তখন অবশ্যই যেমন ফিনান্সিং দিক থেকে একটু কষ্টে থাকে, তো সব থেকে বড় কষ্টে থাকে সেটা হচ্ছে মারা গেলে পরে একটা কষ্ট থেকে যায়, আদর করে বড় করছি চলে গেলে একটা স্বাভাবিক, যে কোনো একটা বিড়াল পুষলে কিন্তু তাদের পরে একটা মায়া হয়, সেই রকম মায়া থেকে অবশ্যই কষ্ট লাগে আমাদের। আমাদের কাছে এখন বর্তমান সর্বনিম্ন হচ্ছে 65,000-এর গরু আছে, আর উচ্চতর আছে 2 লাখের গরু। হ্যাঁ, আমরা সাধারণত মিডিয়াম সাইজের গরুগুলোই কালেকশন করি এবং বিক্রি করি। কারণ বেছে নেওয়ার কারণ হচ্ছে এগুলো ন্যাচারাল ভাবে মানুষ তৈরি হয়েছে।
বড়
দেখা যাচ্ছে যখন গ্রামের ঘাস লতা পাতা খেয়ে বড় হয়েছে, এখানে কোনো ফিড কিংবা অন্যান্য কোনো খাবার খেয়ে বড় হয়নি।
ন্যাচারাল বলতে কি, অন্যান্য ফার্মে কি
অন্যান্য খামারে কি খায় এটা ঠিক আমি জানি না, যতটুকু জানি আমার এখানে লতা পাতা ঘাস আর দানাদার খাদ্য, এর বাইরে আর কিছু না।
আপনি কি খাওয়ান? ন্যাচারাল।
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এটা নিয়েই সামনে আগায় যাওয়া, দেখা যাক কতদূর আল্লাহ কি রাখেছে সামনে।
বড় করবেন কিনা মানে এইরকম ভাবে আপনি যা
অবশ্যই সবারই উচিত ন্যাচারাল ভাবে গরু লালন পালন করা এবং ন্যাচারাল ভাবেই গরু মানুষের কাছে পৌঁছে দেওয়া উচিত, কারণ এটা একটা খাদ্য জিনিস, যাতে এর ভেজাল না থাকে। আমরা সবসময় কিন্তু ভেজাল খাইতে খাইতে শেষ হয়ে যাচ্ছে এইখানে।
আরো বেশি
হ্যাঁ, এখানে যাতে এই ভেজাল জিনিসটা না থাকে আমরা সেটার সঙ্গে আমি একটু যোগ করে আমাদের একটা শপ আছে সুপার শপ, ওটাতে আমিও বসি মাঝে মাঝে, মাঝে মাঝে বলতে ওখানে বেশিরভাগ বসায়, ওটা সুলভ সুপার শপ, ন্যায্য মূল্যের অঙ্গীকার, ওখানে আমাদের স্লোগান এটা। এটা হচ্ছে আমাদের দুইজনের পরিকল্পনা থেকে তৈরি হয়েছে, আমার হাজবেন্ড এবং আমি দুজনে মিলে এটা বসি এবং দুইজনের তত্ত্বাবধান করি।
দুইজন বলতে
দুটাই আমরা দুইজনাই তত্ত্বাবধান করি। তখন তিনটা গরু শুরু করে ওইটা সাধারণভাবে নিয়েছিলাম যে গরু তো পালেই মানুষ, দুইটা তিনটা বাড়িতে থাকবে, এটা থাকতে পারে। পরে বিজনেস আকারে পরে এটা নিছি যে হ্যাঁ, এটা নিয়ে বিজনেস করে আগানো যায়, সেইভাবেই আগাই গেছি আমরা। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো লাগতেছে। এই যে আমার এতগুলো গরু হয়েছে প্রত্যেক বছর, গত বছর কিন্তু আমরা হচ্ছে প্রায় 200-র উপরে সেল করছি। অবশ্যই সফল। আগে যেমন অল্প গরু থেকে দেখা যাচ্ছে এতগুলো গরু আনছি, নিশ্চয়ই সফলতার মুখ দেখেই আসছে।